আসন সমঝোতা নিয়ে জামায়াত ও চরমোনাই বিরোধ চরমে? আসলেই কি চরমোনাই বের হয়ে যাচ্ছে দশ দলীয় জোট থেকে? একটি তথ্যভিত্তিক বিশ্লেষণ। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে আসন সমঝোতা এখন সবচেয়ে সংবেদনশীল ও নির্ণায়ক ইস্যু। বিশেষ করে ইসলামী রাজনীতির অঙ্গনে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই কে ঘিরে যে দশ দলীয় রাজনৈতিক বোঝাপড়া গড়ে উঠেছে, সেটি সাম্প্রতিক সময়ে নানা প্রশ্ন, গুঞ্জন ও জল্পনার জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন প্ল্যাটফর্মে দাবি করা হচ্ছে, আসন বন্টন নিয়ে চরমোনাই ও জামায়াতের বিরোধ চরমে পৌঁছেছে। এমনকি চরমোনাই নাকি দশ দলীয় জোট থেকে বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এই দাবি কতটা বাস্তব, কতটা রাজনৈতিক কৌশল আর কতটা উদ্দেশ্যপ্রণোদিত প্রচারণা, তা বিশ্লেষণ করাই এই প্রতিবেদনের লক্ষ্য। প্রথমেই স্পষ্ট করে বলা প্রয়োজন, আসন সমঝোতা নিয়ে মতপার্থক্য থাকা কোনো জোটের জন্য অস্বাভাবিক নয়, বরং নির্বাচনী রাজনীতিতে এটি একটি স্বাভাবিক ও প্রায় অনিবার্য প্রক্রিয়া। দশ দলীয় জোটে জামায়াত একটি সাংগঠনিকভাবে শক্তিশালী, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন দল। অন্যদিকে চরমোনাই ইসলামী আন্দোলন সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্য জনসমর্থন ও সাংগঠনিক বিস্তার অর্জন করেছে। ফলে উভয় দলই নিজেদের শক্ত অবস্থান থেকে আলোচনায় বসছে, এটাই বাস্তবতা। নির্ভরযোগ্য রাজনৈতিক সূত্রগুলো বলছে, বিরোধের মূল কেন্দ্রবিন্দু আসনের সংখ্যা নয়, বরং আসনের ধরন ও কৌশলগত গুরুত্ব। চরমোনাই চায় এমন আসন যেখানে তাদের সামাজিক প্রভাব, ধর্মীয় গ্রহণযোগ্যতা ও সাংগঠনিক উপস্থিতি তুলনামূলকভাবে শক্তিশালী। অন্যদিকে জামায়াত দীর্ঘদিন ধরে যেসব আসনে কাজ করে আসছে, সেগুলো ছাড় দিতে তারা স্বাভাবিকভাবেই সতর্ক। এই দ্বন্দ্বকে বাইরে থেকে চরম বিরোধ হিসেবে উপস্থাপন করা হলেও বাস্তবে তা এখনও আলোচনার পর্যায়েই রয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল চরমোনাইয়ের রাজনৈতিক কৌশল। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার রাজনীতি করে না। দলটির নেতৃত্ব বরাবরই ধীরস্থির, পরিমিত ও বাস্তববাদী সিদ্ধান্তের জন্য পরিচিত। দশ দলীয় জোট থেকে বেরিয়ে যাওয়া মানে শুধু একটি জোট ত্যাগ নয়, বরং বৃহত্তর ইসলামী রাজনৈতিক ঐক্যের কাঠামোকে প্রশ্নবিদ্ধ করা। এমন সিদ্ধান্ত চরমোনাইয়ের দীর্ঘমেয়াদী রাজনৈতিক দর্শনের সঙ্গে সাংঘর্ষিক, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে জামায়াতও জানে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এককভাবে বড় কোনো সাফল্য অর্জন করা কঠিন। তাই ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন দলকে সঙ্গে নিয়ে একটি সম্মিলিত প্ল্যাটফর্ম গড়ে তোলাই জামায়াতের কৌশলগত লক্ষ্য। এই বাস্তবতায় চরমোনাইকে হারানোর ঝুঁকি জামায়াত নিতে চাইবে, এমন সম্ভাবনা খুবই ক্ষীণ।
যে গুঞ্জন সবচেয়ে বেশি ছড়ানো হচ্ছে যে চরমোনাই দশ দল থেকে বের হয়ে যাচ্ছে, তার পেছনে রাজনৈতিক উদ্দেশ্যও রয়েছে বলে মনে করছেন অনেকে। একটি মহল চায় ইসলামী রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভক্তি তৈরি হোক, যাতে তাদের ঐক্যবদ্ধ প্রভাব দুর্বল হয়ে পড়ে। ইতিহাস বলে, ইসলামী রাজনীতিতে ঐক্যের সম্ভাবনা দেখা দিলেই বিভ্রান্তি ও গুজব ছড়ানোর চেষ্টা বেড়ে যায়। বর্তমান পরিস্থিতিও এর ব্যতিক্রম নয়। বিশ্লেষকদের মতে, চরমোনাই ও জামায়াতের মধ্যকার আলোচনাগুলো মূলত তিনটি স্তরে চলছে: কেন্দ্রীয় নেতৃত্ব, আঞ্চলিক সমন্বয় কমিটি ও মাঠ পর্যায়ের বাস্তবতা মূল্যায়ন। এখনও কোনো স্তর থেকেই আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের ইঙ্গিত আসেনি, বরং উভয় পক্ষই প্রকাশ্যে বারবার বলছে আলোচনা চলমান এবং সমঝোতার পথ খোলা রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ভোটের অঙ্ক। ইসলামী ভোট ব্যাংক যদি বিভক্ত হয়, তাহলে তার সরাসরি সুবিধা যাবে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তির হাতে। চরমোনাই ও জামায়াত উভয় পক্ষই এই বাস্তবতা ভালোভাবেই বোঝে। তাই সাময়িক উত্তেজনা বা বক্তব্যের কৌশলকে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে ধরে নেওয়া রাজনৈতিকভাবে অপরিণামদর্শী। সব মিলিয়ে বলা যায়, আসন সমঝোতা নিয়ে মতপার্থক্য বাস্তব, কিন্তু তা এখনও চরম বিরোধ বা ভাঙনের পর্যায়ে পৌঁছায়নি। চরমোনাই দশ দল থেকে বের হয়ে যাচ্ছে এমন দাবি বর্তমানে তথ্যভিত্তিক নয়, বরং গুজব ও রাজনৈতিক ব্যাখ্যার ফল। বরং পরিস্থিতি বলছে, উভয় পক্ষই শেষ পর্যন্ত একটি সম্মানজনক সমঝোতায় পৌঁছাতে আগ্রহী। সত্য সঠিক নিউজ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার দিন। বাংলাদেশেররাজনীতির এই সন্ধিক্ষণে সবচেয়ে প্রয়োজন ধৈর্য, বাস্তবতা ও তথ্যভিত্তিক বিশ্লেষণ। আবেগ বা গুজবে নয়, বরং যাচাই করা তথ্যের আলোকে পরিস্থিতি মূল্যায়ন করলেই স্পষ্ট হবে, ইসলামী রাজনীতির ভেতরে দরজা এখনও বন্ধ হয়নি, আলোচনার জানালা এখনও খোলা।